একটা কাজ তো করো, করে তো খাও। কি খাচ্ছ সেটা তো বললে না।
Bread jam.
Bread jam ভালো হয়েছে, বানিয়েছি ভালো।
হুম হুম
ব্যানানাটা খেয়ে নাও।
হুম।
সকালবেলা breakfast. Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা দেখো ব্রেড আর জ্যাম নিয়ে বসে পড়েছি। জ্যামটা না মাখানো হয়নি, এটা মাখানো যায় না ঠিক করে, ওই জন্য আমি মাখাইনি, জাস্ট সব কটার মধ্যে এরকম এরকম করে দিয়ে নিয়ে চলে এসেছি। এখন যে মাখিয়ে খেতে চায় মাখিয়ে খাবে। ও এইটার মধ্যেই দেওয়া হয়নি, না এইটার মধ্যে আছে, ওই তো এইটা এক্সট্রা হয়ে গেছে, এটাতে জ্যাম পড়েনি। আর রয়েছে ব্যানানা, তো এইটা দিয়ে এখন খেয়ে নেবো। আর ওই দেখো ফিশ আঁকো, ফিশ আঁকছে, ফিশ না এরোপ্লেন সেটাই বোঝা যায় না।
আর বড় পিস দেখা, বড় পিস দেখা, বড়
হ্যাঁ, তো সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছি, করে নিয়ে তারপরে বাকি কাজ সারবো। দেখো কি অবস্থা দেখছো। আর জামা কাপড় আজকে আমি সকালবেলা একদম ঘুম থেকে উঠে জামা কাপড় কেচে চান করে ঠাকুর পুজো করে তারপরে ব্রেকফাস্টে বসেছি।
আপেল দেখা, আপেল আপেল আপেল।
তারপরে বিছানাটা গুছাবো, বিছানাটা গুছালেই হয়ে যাবে। বর অফিসে বেরিয়ে যাওয়ার পর সব কাজকর্ম কমপ্লিট করে, কমপ্লিট তো কিছু আগেই হয়ে গেছিলো, আর বাবাইকে চান করিয়ে ঘুম পাড়িয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে একদম দেখো পুরো ফ্রেশ করে তারপর আমি এসেছি রান্নাঘরে, রান্নাটা করে নিচ্ছি। এখন এই যে উচ্ছেগুলো কেটেছি, উচ্ছেগুলো ভাজবো। তেল গরম হয়ে এসছে অলরেডি, তো উচ্ছেগুলো আমি ভেজে নেবো। উচ্ছে ভাজা করবো, আর কি করবো দেখি, আর কি করবো দেখছি, এখনও ভাবিনি। ডিম আছে, ডিমও করতে পারি, দেখা যাক। আবার ডিমটা করলে আমি তো খাবো না, আমার জন্য আবার অন্য কিছু করতে হবে। ডিম কেন খাচ্ছি না, ডিম হচ্ছে খেলে চোখটা চুলকাচ্ছে, অ্যালার্জি আছে তো, চোখের গরমেই অ্যালার্জিটা হয়। তো যাই হোক দেখি কি করি, বুঝতে পারছি না। আলুর চোখা করব, ডাল, উচ্ছে ভাজা, ব্যাস এই করবো। আর ডিম হয়তো ভেজে দিতে পারি, ও এলে ভেজে দেবো। এই টোটাল করবো, আর বেশি কিছু করবো না। তো চলো রান্নাটা ঝটপট সেরে নিই, বাবাই উঠে যাবে, ও আস্তে আস্তে কথা বলছি। আবার বিকেলে একটুখানি আজকে বেরোনোর আছে, একটু বেরোবো। কোথায় যাচ্ছি কি কিনছি সব তোমাদের সাথে দেখাবো, শেয়ার তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলো রান্নাটা সেরে নিই। পাখিগুলো এসে জল খাচ্ছে, দেখেছো? দুটো পাখি, কবুতর পাখি, কবুতর। হঠাৎ করেই একদম কালো মেঘ করে এসছে, মানে এখন যে দুপুর তিনটে বাজে কেউ দেখলে বলবে না দুপুর তিনটে বাজে। এই সময় রোদ একদম খটখটে হয়, এখন দেখে মনে হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে, সাতটা না হলেও সাড়ে ছটা বাজে এরকম দেখে মনে হচ্ছে।
মানে কালো করে মেঘ করে এসছে আর ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। মেঘ ডাকছে, আকাশ গুড়গুড় করছে, কিন্তু যদি একটু বৃষ্টি হয় না একটু ভালো লাগবে। বৃষ্টি তো হবে না মনে হচ্ছে, কি জানি, কদিন ধরে বৃষ্টি নেই, বীভৎস গরম, বীভৎস। আর আকাশ ডাকছে, একটুখানি ঠান্ডা হয়েছে প্রকৃতিটা, বাপরে বাপ, আর যা গরম আর বলো না, ভীষণ গরম। অবশেষে প্রতীক্ষার অবসান, অবশেষে অবশেষে প্রতীক্ষার অবসান। বাবাই বৃষ্টি পড়ছে, যেও না যেও না, দেখেছো বৃষ্টি পড়ছে পড়ছে। জোরে বৃষ্টি হলে খুব ভালো হয়, জোরে বৃষ্টি হতে হবে। বাবাই যাস না ওদিকে, যাস না যাস না যাস না, বৃষ্টি পড়ছে, এদিকে আয় শিগগির।
যেমন মজা আরা
হুম, কিন্তু একটুখানি বৃষ্টি হলে হবে না, ঝমঝম করে অনেকটা বৃষ্টি হতে হবে তাহলেই হবে, না হলে এই মাটির গরমটা উঠে গেলে আরও প্রবলেম বেশি।
দাদা যেমন দাদা ভাড়া।
হুম, বাবাই কি হচ্ছে এটা?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ও তুমি বলে দাও, আয় বৃষ্টি ঝেপেটা বলে দাও, বলো, বলে দাও, বলো। হাওয়াটা একটু ঠান্ডা।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও তো,
হ্যাঁ বাবাই, তোমার দিকে তাকাবো? তাকিয়েছি।
ওদিকে আমার তাকাও। এই যে বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি।
হুম, এই দেখো রান্না হয়ে গেছে। এটা করেছি ডিমের ঝোল, ডিমের ঝোল, উচ্ছে ভাজা আর হলো ভেন্ডি ভাজা। উচ্ছে ভাজা বাবার জন্য আর ভেন্ডি ভাজা হলো বাবাইয়ের জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমি দেখো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। বাবাই এখানে খেলা করছে, বাবা এখানে খেলা করছে। আমি সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে কমপ্লিট। দেখো ছোট জায়গা, ছোট্টর মতন সব অ্যারেঞ্জমেন্ট।
ও দেখো, এই ঠাকুর ভক্ত হয়েছে।
যখন ঠাকুর ঘর করতে পারবো বড় করে, তখন ইচ্ছা আছে মানে ঠাকুর ঘরটা একটা মন্দির মতন করে তারপরে ঠাকুর প্রতিষ্ঠা করব।
ও দেখো, ও দেখো ঠাকুর ভক্ত হয়ে গেছে। এই যে ঠাকুর ভক্ত হয়ে গেছে তো, এই যে ঠাকুর ভক্ত হয়ে গেছে তো।
হ্যাঁ বাবাই, হুম, তো চলো রান্না বান্না শেষ হয়ে গেছে, ভাতটা হয়ে গেলেই কাজ আমার কমপ্লিট।
মামা, মামা।
এই যে সন্ধেবেলায় সবাই মিলে একটুখানি ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘুরতে বেরিয়েই প্রথমেই খেতে বসে গেছি। তো সবার প্রথমে এটাই তো মাথায় আসে যে কি খাবো ঘুরতে বেরিয়ে। ঘুরতে বেরিয়ে না খেলে হয়? তো প্রতিদিনই তো আমাদের খাওয়া হয় ফুচকা, মোমো এইসব খাওয়া হয়। তো আজকে একটু মেনুটা চেঞ্জ করে ফেললাম।
মেনু চেঞ্জে কী হলো, লেবুর রস খাবো। তো যা গরম, একটু আধটু বৃষ্টিতে না গরমটা কমে না, ওটা আরও বেড়ে যায়। যদি ঝমঝম করে বেশি বৃষ্টি হয়, এক ঘন্টা প্রায় এক ঘন্টা যদি বৃষ্টি হয় তাহলে একটু গরমটা কমে যায়। আশেপাশে ভীষণ গরম, ভীষণ গরম। তো বসে গেছি একটু লেবু রস খেতে। তো অ্যাকচুয়ালি না আমি বাইরে এই জুসগুলো খাই না, কারণ আমার খুব একটুখানি ইরিটেশন লাগে, কারণ ওই কাঁচের গ্লাসে দেয় না, ওগুলো সেই একটা গামলার জলেই ডুবায় ধোয় এরকম। তো আমি বললাম যে আমি এই গ্লাসে খাবো, মানে কাগজের গ্লাসে। তো এটাতে কী খেলে তোমরা দেবে, মানে শেক খেলে কি এই গ্লাস দেবে নাকি মানে এই জুসটা খেলে দেবে? তো ও বললো যে জুসটা খেলেই দেওয়া হবে, তো শেক খেলে কাঁচের গ্লাস। তো আমি বললাম না না দরকার নেই কাঁচের গ্লাস, আমি কাগজের গ্লাসে খাবো, জুস খাবো। তো যাই হোক, আমি আর আমার বর দুটো মানে গ্লাস নিয়েছিলাম, আর বাবাই আমাদের থেকে খাচ্ছিলো। তো জুস টুস খাওয়া শেষ হয়ে যাওয়ার পর ও বললো একটা জুতো কিনতে হবে। আগের দিনের ব্লগে তো তোমরা দেখেইছো একটা টি শার্ট কিনেছিলো, কিন্তু জুতোটা কেনা হয়নি সেদিন। তো দেরি হয়ে যাচ্ছিলো বলে আমরা তাড়াতাড়ি করে ঘরে চলে আসি। তো আজকে সময় আছে জুতোটা কিনবো। তো ও বললো চলো উল্টো দিকেই একটা দোকান আছে, মানে যেখানে আমরা জুস খাচ্ছিলাম তার অপোজিটেই একটা দোকান আছে জুতোর। তো ওটা নর্মাল একটা দোকান, এই দোকানে ঢুকে দেখলাম যে কী কী স্টক আছে। তো দোকানদার বললো সেরকম কোনো স্টক নেই, গরমে তো কেউ এরকম জুতো পরছে না, সবাই চপ্পল পরে। তো চপ্পল পরে তো আর অফিসে যাওয়া যাবে না। তো যাই হোক, তাও দেখছিল দু তিনটে ছিল মনে হয়, খুব মানে এই যে এই একটা এক জোড়া হাতে আছে, এরকম দু তিন জোড়া ছিল। তো যাই হোক, সেই দু তিন জোড়ার মধ্যে না মানে কালারটা অতটা ঠিক ভালো ছিল না। এই যে কালারগুলো দেখছো, এই কালারগুলো ওর প্রায়ই পরা, মানে সবগুলোই পরা হয়ে গেছে একবার একবার করে কিনা। আর এই জুতোর ভেতরে যে সোলটা দেখছো, এটা খুব হার্ড, আর ও চাইছিলো একটুখানি সফট হবে সোলটা। আর কী বলতো, জুতোর ভেতরে মানে সোলটা যে সফট যদি হয় না তাহলে একটু পরেও আরাম। তো এই দোকানে সেরকম কোনো অ্যাভেলেবেল না থাকায় তো আমরা এই দোকান থেকে বললাম তাহলে চলো বেরিয়ে যাই, অন্য জায়গায় যাই। অ্যাকচুয়ালি ও নর্মাল দোকানে ঢুকেছিল, সেরকম নর্মাল দোকান থেকে ও জুতো কেনে না, একমাত্র জুতোর শোরুম বা কোনো শপিং মল থেকেই ও কেনে। হ্যাঁ, বললো যখন এই দোকানটা সামনে আছে চলো এই দোকান থেকে দেখে নিই কী কী আছে। তবে যাই হোক, সেই পাওয়া গেলই না। তারপরে মলে চলে এলাম। মলে এসে ও জুতো ছেড়ে বা কুলার দেখছে, বলে কুলার একটা নিতেই হবে। আমি জাস্ট ওকে আটকে রেখেছি যে কুলার তুমি নিও না, ভোল্টেজ এত প্রবলেম এখানে, কুলারটা কাজ করবে না। তবুও কুলার নেওয়ার জন্য যা ছটপট করে না। এই কুলারটা দেখছি অনেক বড়, এটা হচ্ছে লাইফের কুলার, এল ওয়াই এফ লাইফের কুলার এটা ছিল। তো জানি না এটা কোনো ব্র্যান্ড কিনা, সেরকমভাবে কোনো কথাই হয়নি, কারণ কুলার অ্যাভেলেবেল ছিল না, স্টক সব শেষ ছিল, সেই জন্য এই সম্পর্কে কোনো কথাই হয়নি, তাই জানা হয়নি। কিন্তু এটা মানে কম দামের মধ্যে, কম দাম বলতে তবুও আট হাজার টাকার মতো, আট হাজার টাকার মধ্যে একটু বড় সাইজে পাওয়া যাচ্ছিলো।
তো যাই হোক, কুলার যেহেতু স্টক নেই সেহেতু কুলার দিকে লাভও নেই, চলে এসেছি সোজাসুজি জামা কাপড়ের সেকশানে। জামা কাপড়ের সেকশানে দেখো, এখানে এই মলটায় না একটু সুন্দর সুন্দর জামা কাপড় আছে, মানে রিলায়েন্স স্মার্ট। আর আমাদের ঘরের সামনে যেটা সেটা হলো স্মার্ট বাজার, ওখানে একদম জামা কাপড়গুলো ভালোই না, স্টক প্রায় নেই বললেই চলে। এখানে স্টকটা অনেক বেশি। তো আমার সবথেকে পছন্দ হয়েছিল এই কুর্তিটা। কুর্তিটা রিজন মানে রিজনেবল প্রাইসেই ছিল, ট্রিপল নাইন। তো যাই হোক, জামাটা খুব পছন্দ হয়েছিল আমার, কিন্তু যে সাইজটা ছিল সেটা আমার সাইজে হচ্ছিলো না, তো সেই জন্য নেওয়া হয়নি। আর পেছনে যে হলুদ দেখছো ইয়েলো কালার, ওটাও আমার খুব পছন্দ হয়েছিলো। তো যাই হোক, আমার সাইজের কোনো কিছু অ্যাভেলেবেল ছিল না, একটু বড় সাইজ ছিল, তো সেই জন্য নেওয়া হয়নি, কিন্তু খুব ভালো লাগছিলো। আর বলছিলাম যদি এরকম সাইজ থাকে তাহলে আমি কুর্তিটা নিয়ে নেব, কিন্তু যেহেতু সাইজ অ্যাভেলেবেল ছিল না সেহেতু আমি নিতে পারলাম না। কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ। বার্থডে গিফট বললাম যে বার্থডে গিফট তো কিনতেই হবে, যেহেতু আমার সামনে বার্থডে আসছে সেহেতু গিফট কী দেবে। তো যাই হোক, ও প্রতি বছরই দেয় আমাকে, মিথ্যা কথা বললে তো হবে না, প্রতি বছরই দেয়, এবছরেও দেবে। তবে হ্যাঁ, কী দেবে সেটাই এখন স্পেশাল। তো যাই হোক, এই জামাটাও খুব পছন্দ হয়েছিল। দেখো এই জামাটা, এই কুর্তির মোটমাট তিনখানা কুর্তি আমার খুব পছন্দ হয়েছিল। এইটা অবশ্য আমার সাইজের অ্যাভেলেবেল ছিল, তবু ভাবলাম যে প্রথমটা যেটা ছিল সেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ওইটা ছেড়ে এইটা আমার অতটা ভালো লাগছিল না। কিন্তু যাই হোক, আমি বললাম তাহলে এখন নেব না, আবার নেক্সট উইকে তোমার যখন অফ থাকবে সেদিন আমরা আবার আসবো, এসে দেখবো। দেখো আমি বারবার ওই কুর্তিটাই দেখছিলাম। তো আমরা এসে আবার দেখবো যে কোনো স্টক অ্যাভেলেবেল এসেছে কি না, যদি এসে থাকে তাহলে সেই দিন নেব। তখন ওটা আমার বার্থডে গিফট হয়ে যাবে। আমার বার্থডে এখন অবশ্য দেরি আছে, কিছুদিন দেরি আছে, তবে সেই জন্য একটা কুর্তিও দেখছিলাম যাতে হয়ে যায়। তো যাই হোক, হলো না সাইজে, একটু মনটা খারাপ হয়ে গেলো, কিন্তু কুর্তিগুলো খুব সুন্দর দেখতে লাগছিলো। তারপরে চলে এসেছিলাম জুতোর শোরুমে, বাটা, রিলায়েন্স মার্টের অপোজিটেই বাটা আছে, বাটার শোরুম। ওখানে এসে এই জুতোটা আমি বললাম ভালো লাগছে, এটা খুব কম দামের মধ্যেও, ও বেশি দামের জুতো পরে না, তিন চারশো টাকার মধ্যেই পরে। তিন চারশো টাকা রোজগার, মানে ডেলি প্যাসেঞ্জারই যারা করে, মানে ডেলি রোজগার করার জন্য তাদের কাছে অনেক, ছ মাস পরবো তারপর জুতো আবার চেঞ্জ করে নেবো এরকম একটা ভাব বলে। তো যাই হোক, তিন চারশো, এটা চারশো নিরানব্বই না ওই পাঁচশো টাকার মধ্যেই, সাপোজ আমার দামটা মনে নেই অতটা। এইটাও পছন্দ হয়েছিলো, ভেতরটা অনেক নরম ছিল, সফট ছিল। তো আমি বললাম তাহলে এটাই নিয়ে নাও, নিয়ে বাড়ি চলো। তো যাই হোক, এটা পছন্দ হওয়ার পরে ওর পায়ে হচ্ছিলো না, ওর এটা আট নম্বরটা হচ্ছিলো না, ন নম্বর লাগবে।
আবার এটা বলতে পাঠালো যে ন নম্বরটা নিয়ে আসো, তো বসেছিল ন নম্বরের অপেক্ষায়। তো আর ওদিকে আমি একটু বাবাইকে সামাল দিচ্ছিলাম আর একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাতে তোমাদের এই ভিডিওগুলো আমি শেয়ার করে দেখাতে পারি ব্লগে। তো চলো এই জুতোটা নিয়েই আমরা আজকে বাড়ি ফিরবো, আর বার্থডে গিফট হিসেবে কী কী পাচ্ছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার বার্থডে এখনও এক দু মাস দেরি আছে, কিন্তু চিন্তা করো না, অবশ্যই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ওর জুতোটা পায়ে হয়ে গেছে, এটা ওর খুব পছন্দ হয়েছে। ও বলে তোমার পছন্দই আমার পছন্দ, তো আমাকেই সব কিছু পছন্দ করতে বলে ও। আর আমার দিকে বারবার তাকিয়ে দেখছিলো যে ভালো লাগছে, আমি বললাম, হ্যাঁ ভালো লাগছে, চলো এটাই নিয়ে নেওয়া যাক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।